Guys, good morning, টাইকো welcome. চলে এসেছি সাইডে। এখন বাজে হলো 10:45 বাজে, আর এখন আমি কাটছি মাল, যেহেতু বড় বড় পাল্লাগুলো পেস্টিং দেবো এখন। আর মাল কাটা অনেকটা হয়ে গেছে, আর যেহেতু এখন ওইভাবে রেখে এসেছি মাল, যেহেতু এখন কি বলবো, আর যেহেতু যেহেতু করে যাচ্ছি, যা হবে হবে দেখা যাবে, সেটা কোনো বড় বিষয় না। আর বড় বিষয়টা হলো গিয়ে যাই না কি, এখন কাজ তো করি, পরে দেখাচ্ছি বড় বিষয়টা কি। ফার্স্টে একটু কাজ বাজ করে বেরিয়ে গেছে জল নিতে, জল নিয়ে আসি ফার্স্টে, দেখি জল নিয়ে আসি, তারপরে ভাত ফাত খাবো, টাইম ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। আর রান্না আমি করে নিয়ে এসেছি, দেখাচ্ছি কি রান্না করে নিয়ে এসেছি না নিয়ে এসেছি। বলো আমাদের অনেকটা কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমার সকাল হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আর দুপুর হয়ে গেছে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে গেছে যেহেতু এখন চা খেয়ে আসি ফার্স্ট স্টার্টিংয়ে গিয়ে
हाँ ये कर लो पहले।
চাটা খেয়ে আসি, তারপর দেখাচ্ছি কি কাজ করছি না করছি।
15 minutes later.
আমার কাজ শেষ হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য। বাড়ি বলতে যেখানে কাজ করছিলাম ওইখানে যাবো, যাই ফার্স্টে দেখি কি কাজ করি। আমি চলে এসেছি এখন রুমে, আর কি বলবো, রুমে এসে দেখি দিদি তরকারি দিয়ে গেছে, এই যে তরকারি আছে। আর ফার্স্টে আমি সবকে ধোয়া ধুই বাকি আছে ধুয়ে আর আপেলটা খেচ্ছি, আপেলটা খেয়ে তারপরে যাবো অন্য জায়গায় কাজ করতে, তারপরে এসে রান্না বান্না করে কখন আসি আর কখন যাই। যেহেতু এখন ভিডিও পোস্ট করবো, যেহেতু এখন পোস্ট করার টাইম, তার আগে টাইম পাই না, পোস্ট করে আমি সঙ্গে সঙ্গে হাত পা ধুয়ে আবার চলে যাবো কাজে।
आइए देखते हैं, मजा आएगा। <laughs>
চলে এসেছি রুমে কাজ বাজ করে, আর এখন বাজে হলো 11:30 বাজে। আর যে ভাত বসিয়েছি, আর কি বলবো, আর আমি এসেছি আর এখন হাত পা ধুয়ে বসেছি। আর বাড়ি এলে যে কি দিয়ে ফ্রাইড রাইস আর কি আলুর দম আছে, এটা কোনো ঠাকুরের প্রসাদ, আমি জানি না, আসেও দিয়ে গেল, আমি এখন খাই, আর কিছু করবো না, আর তারপর ভাত খাবো। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন বাজে হলো 1টা, আর এখন দিকের ব্লগটা এখানে শেষ। সবাইকে গুড নাইট, বাই, টাটা।